হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা যদি একটি স্মার্টফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য launcher অ্যাপ্লিকেশন কিন্তু হতে পারে অত্যন্ত ইন্টারেস্টিং এবং মজাদার। কেননা আপনারা জানেন launcher অ্যাপ্লিকেশনই কিন্তু পারে আপনার মোবাইলের আইকনিক প্যাকগুলোকে কাস্টমাইজেশন করে আপনার মোবাইল ফোনটিকে আরেকটু অ্যাট্রাকটিভ মোডে নিয়ে যেতে। তাহলে বুঝতেই পারছেন launcher অ্যাপ্লিকেশনগুলো আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ যদি আপনারা একটি স্মার্টফোন ইউজার হয়ে থাকেন। তো বন্ধুরা, আজকে এমন একটি launcher অ্যাপ্লিকেশন দেখাবো যে launcher অ্যাপ্লিকেশনটি দুই হাজার বিশ সালে একটি সেরা launcher অ্যাপ্লিকেশন, অর্থাৎ টেকনোলজি বেসে যে launcher অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোর মধ্যে একদম পারফেক্ট একটি launcher অ্যাপ্লিকেশন। তো launcher অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই launcher অ্যাপ্লিকেশনে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক ফ্যাসিলিটিস এবং অনেক সেটিংস, যেগুলো আমি এখন স্টেপ টু স্টেপ আপনাদের দেখিয়ে দিব। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো মূল ভিডিওতে জাম্প করা যাক।
বন্ধুরা, বর্তমানে আমার মোবাইলে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেটি আমি বলতে পারি অন্যান্য মোবাইলে যে launcher আছে সেটা থেকে একদম ডিফারেন্ট। কেননা এই launcher হচ্ছে বর্তমানে সবচেয়ে সেরা launcher, এটি আপনি ব্যবহার করে দেখতে পারবেন, তাহলে সব কিছু বুঝবেন। বন্ধুরা, এই লাঞ্চারে অনেকগুলো সেটিংস আছে যা আমি যদি সম্পূর্ণ রিভিউ করতে যাই বা বোঝাতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি চেষ্টা করবো আপনাদের শর্টলি বোঝানোর জন্য। তো ফার্স্ট অফ অল আপনি যখন এই লাঞ্চারে প্রবেশ করবেন তখন আপনি যদি কালারটা চেঞ্জ করতে চান তাহলে মাঝখানের একটি আইকন আছে প্লে আইকন, প্লে আইকনে প্লে আইকনে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপর থিম কালারে গিয়ে আপনি জাস্ট কালারটা চেঞ্জ করে নেবেন। আমি থিমে ক্লিক করছি, থিমে ক্লিক করে আমি কালারটা চেঞ্জ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করেছে, অর্থাৎ কালারটি চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আপনি চান এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে তাহলে আবার সে আগে যে অপশনটি প্লে অপশনে ক্লিক করবেন। তো এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে দুই নম্বরে, জাস্ট এতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক ব্যাকগ্রাউন্ড আপনি পেয়ে যাবেন। তো আপনি আপনার মন মতো একটি ব্যাকগ্রাউন্ড চুজ করে নেবেন। চুজ করার পর এখানে অ্যাপ্লাই আছে, জাস্ট আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো অ্যাপ্লাইতে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার পিছে যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, একদম প্রফেশনাল লুকে অ্যাট্রাকটিভভাবে ফুটে উঠবে। তো এখন যদি আপনি আপনার মোবাইলে যে অ্যাপগুলো আছে সেইগুলো দেখতে চান তাহলে বামে সোয়াইপ করবেন। বামে সোয়াইপ করলে দেখতে পারবেন এখানে আপনার অ্যাপগুলো একদম সিরিয়াল টু সিরিয়াল সাজানো আছে। তো এখান থেকে আপনি জাস্ট
চমৎকারভাবে ইউজ
করতে পারবেন এবং উপরে সার্চ বার আছে, সেখান থেকে আপনি যদি আপনি কোনো অ্যাপ খুঁজে না পান সেখানে সার্চ দিয়ে আপনি অ্যাপটি খুঁজে নিতে পারেন। তো আবার যখন হোম পেজে আসবেন তখন যে আমি মাঝখানে যে প্লে অপশনটি আছে এটার উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপ আমি সাজিয়ে রেখেছি। আমি যেগুলো বেশি ব্যবহার করে থাকি সেই অ্যাপগুলো এখানে আমি সাজিয়ে রেখেছি। তো যদি এগুলো বেশি ব্যবহার করেন সেগুলো এখানে সাজাতে পারেন। তো আমি একটি অ্যাপ চেঞ্জ করে দেখাচ্ছি, যেমন ফেসবুকটা আমি চেঞ্জ করব। ফেসবুকের উপর আমি ট্যাপ করব, তারপর চেঞ্জ অ্যাপ এখানে জাস্ট আমি ক্লিক করব।
চেঞ্জ অ্যাপে যখন আমি ক্লিক করব তখন একটি অ্যাপ যেমন ক্রোমটা আমি রেখে দেবো, তো ক্রোমের উপর আমি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে এই ফেসবুকটা চলে গেছে, এখানে ক্রোম এসে পড়েছে। তো এইভাবে আপনি আপনার সবগুলো অ্যাপ্লিকেশন চেঞ্জ করতে পারেন, নিজের মন মতো কাস্টমাইজেশন করতে পারবেন। এবং যদি আপনি ডানে সোয়াইপ করেন তাহলে এখানে দেখছেন মিউজিক নামে একটি অপশন আছে, এই অপশনের মাধ্যমে আপনি আপনার মন মতো মিউজিক চব্বিশ ঘন্টায় শুনতে পারবেন। তো আবার যদি আপনি একটু বামে সোয়াইপ করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনার লোকেশন আপনার পুরো ওয়ার্ল্ড দিয়ে দিয়েছে এখানে লাঞ্চারটার ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন এই আজকের তারিখ, আজকের আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস, হাবিজাবি ইত্যাদি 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 অনেক কিছু এখানে দেওয়া আছে। আপনি অফলাইনেই, আমার কোনো কিন্তু নেট কানেকশন নাই কোনো, তো এখানে সব কিছু দেখাচ্ছে। এখানে অফলাইন থাকার পরও এখানে সব কিছু দেখিয়ে দিচ্ছে। তো আবার যখন আপনি হোম পেজে আসবেন তখন তখন এখানে নিচে একটু সেটিংস আছে, সেটিংসটা আপনি আপনার মন মতো কাস্টমাইজেশন করে দেখা করতে পারবেন। যেহেতু আমি করবো না, কেননা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাহলে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে আমার wifi mode off, data mode off এবং হেডফোন অফ আছে, অর্থাৎ এগুলো আপনাদের পুরো ক্লিয়ার করে দিছে। এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি চার্জ একদম চমৎকারভাবে আপনি দেখতে পাচ্ছেন, এখানে তারা পার্সেন্টেজ এবং একটি ডায়াগ্রাম তৈরি করে দিয়েছে, এখান থেকে আপনি জাস্ট এগুলো দেখতে পারবেন। চমৎকার একটি launcher, এটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে সব কিছু অ্যাট্রাকটিভ লাগবে আপনার কাছে। তো এটা আপনি চেঞ্জ করতে পারবেন না, যদি চেঞ্জ করতে চান তাহলে আপনাকে অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করতে হবে, তাহলে আপনি নর্মাল মোডে চালাতে পারেন। তো আমি রিকমেন্ড করবো আপনি নর্মাল মোডে না চালিয়ে এরকম প্রফেশনাল মোডে চালাতে পারেন। আপনার মোবাইল ফোন যদি থাকে তাহলে এই লাঞ্চারটি আপনার জন্য খুবই প্রয়োজন এবং খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এরকম launcher ব্যবহার করা করতে চান তাহলে এই লাঞ্চারটি ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, কেননা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আমার নেক্সট ভিডিওগুলো স্টেপ টু স্টেপ করে যাব। এবং আমার চ্যানেলে যে পেজটি আছে অবশ্যই সেই পেজে গিয়ে আপনারা লাইক দিয়ে সেই পেজের মেম্বার হয়ে নেবেন, কেননা যখন আমি নতুন আপডেটগুলো দিব সর্বপ্রথম সেখানে আমি সেই আপডেটগুলো শেয়ার করব। তো এটা আপনার জন্য খুব উপকারী হতে পারে। তো অবশ্যই আমার পেজটিতে লাইক করে দেবেন, পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।